আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে তীব্র লড়াই চলছে। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের একটি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে হিজবুল্লাহ এবং সেই সাথে একজন সেনা কর্মকর্তাকেও হত্যা করা হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে জাতিসংঘের পূর্ণ সদস্য পদেই সমর্থন করল উত্তর কোরিয়া। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দিব, তীব্র লড়াই চলছে উত্তর গাজায়। এদিকে গাজায় ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাকে সমর্থন করছে যেসব দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, রাফার আরও গভীরে প্রবেশ করেছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনাবাহিনী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের একটি মার্কাভা ট্যাঙ্ক পুরোপুরি ধ্বংসের দাবি করেছে। আজকে সোমবার তেরোই মে গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ জানিয়েছে তারা লেবাননের দখলকৃত কুদস গ্রামের ইফতা ব্যারাকে হামলা চালিয়ে ইসরায়েলের একটি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এ সময় একজন ক্রু নিহত হয় এবং অপর আরেকজন আহত হয়। সূত্রটি আরও জানিয়েছে, হিজবুল্লাহ গাজার সমর্থনে স্থানীয় সময় বেলা দশটা পঁয়তাল্লিশ মিনিটে ওই হামলা চালিয়েছে। এর আগে উত্তর ইসরায়েলের বাইতাল হেলালের দক্ষিণে একানব্বইতম ডিভিশনের চারশত তিনতম রিজার্ভ আর্টিলারি ব্যাটালিয়নের অবস্থানেও একটি বিমান হামলার দাবি করেছে দলটি। ওই হামলায় এক সেনা কর্মকর্তা সহ দুইজন নিহত হয়েছে বলেও দাবি করা হয়েছে। এদিকে ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। এ প্রস্তাবকে সমর্থন করেছে উত্তর কোরিয়া। সোমবার আনাদোলু এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়া রোববার জাতিসংঘের সাধারণ পরিষদে একটি প্রস্তাবকে সমর্থন করেছে, যে প্রস্তাবে ফিলিস্তিনকে পর্যবেক্ষকের মর্যাদায় অধিকার এবং সুযোগ সুবিধা দিয়েছে এবং জাতিসংঘের একশত চুরানব্বইতম সদস্য হওয়ার জন্য ফিলিস্তিনের বিড পুনর্বিবেচনা করার জন্য নিরাপত্তা পরিষদকে আহ্বান জানানো হয়। উত্তর কোরিয়া সেন্ট্রাল নিউজ এজেন্সি একটি বিবৃতি উদ্ধৃত করে জানিয়েছে, উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাবটিকে সমর্থন করেছে এবং এটিকে সময় উপযোগী বলে মনে করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানকারী প্রস্তাবটি মধ্যপ্রাচ্যের শান্তি এবং স্থিতিশীলতার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃঢ় আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। বিবৃতিতে দুই রাষ্ট্র সমাধান নীতি এর উপর মার্কিন যুক্তরাষ্ট্রের এক ইহুদি রাষ্ট্রনীতি এর নিন্দা করা হয়েছে। একই সাথে আঠারোই এপ্রিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রাসঙ্গিক খসড়া প্রস্তাবে ওয়াশিংটনের ভেটোর সমালোচনা করা হয়েছে। এদিকে আরব এবং ফিলিস্তিনের আনিত এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে একশত তেতাল্লিশটি আর বিপক্ষে ভোট পড়েছে নয়টি রাষ্ট্র, যাতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ছাড়াও আছে Argentina, Hungary, Micronesia, Palau, Papua New Guinea এবং চেক প্রজাতন্ত্র। এছাড়া পঁচিশটি রাষ্ট্র ভোট প্রদান থেকে বিরত থাকে।
জাতিসংঘের এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তিনি বলেছেন, এটা নিরাপত্তা পরিষদে আবারও ভোটের জন্য যে চেষ্টা তাদের, সেটাকে সমর্থন করবে। ফিলিস্তিন জাতিসংঘের পূর্ণ সদস্য পদ পাওয়ার চেষ্টা চালিয়ে যাবে, এক বিবৃতিতে বলেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। এদিকে উত্তর গাজায় তীব্র লড়াইয়ে খবর পাওয়া গেছে, সেখানে ইসরায়েলি সামরিক বাহিনী কিছু এলাকা খালি করার আহ্বান জানিয়েছে। এদিকে গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় মৃতের সংখ্যা পঁয়ত্রিশ হাজারেরও বেশি উল্লেখ করেছেন। ইসরায়েলের সংবাদপত্র হারেজ জানিয়েছে, গাজা ভূখণ্ডের উত্তর দিকে প্রবল লড়াই চলছে। রোববার রাতে ইসরায়েলের সেনা জাবালিয়াতে আক্রমণ করেছে। ইসরায়েলের সেনার মুখপাত্র এর আগে জানিয়েছিলেন, ইসরায়েলের যুদ্ধবিমান জাবালিয়ার বিভিন্ন টার্গেটে বোমা ফেলছে। জাবালিয়া খুবই ঘনবসতিপূর্ণ এলাকা, সেখানে শরণার্থী শিবিরও ছিল। সাধারণ মানুষকে এলাকা থেকে চলে যেতে বলা হয়। টাইমস অব ইসরায়েল রোববার জানিয়েছে, ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ এক থেকে দেড় লাখ ফিলিস্তিনিকে জাবালিয়া এলাকা থেকে চলে যেতে বলেছে। জাবালিয়াতে হামাসের সঙ্গে ইসরায়েলের তীব্র লড়াই চলছে। জাতিসংঘের সংগঠন ইউএনআরডব্লিউ জানিয়েছে, জাবালিয়া এবং রাফা থেকে বেসামরিক মানুষকে সরে যেতে বলায় তারা খুবই উদ্বিগ্ন। এদিকে আন্তর্জাতিক বিচারিক আদালত আইসিজে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার গণহত্যা মামলাকে কয়েকটি দেশ সমর্থন করেছে। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মিশর ঘোষণা করেছে যে তারা গণহত্যা কনভেনশনের অধীনে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার আইসিজে মামলাকে আনুষ্ঠানিকভাবে সমর্থন করেছে। আরও তিনটি দেশ ইতিমধ্যে এই মামলাকে আনুষ্ঠানিকভাবে সমর্থন করেছে। দেশ তিনটি হল কলম্বিয়া, লিবিয়া এবং নিকারাগুয়া। এদিকে তুরস্ক বলছে যে তারাও এ মামলার সমর্থন দেওয়ার পরিকল্পনা করেছে। ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে বলে গত আটই জানুয়ারি আইসিজিতে অভিযোগ জানায় দক্ষিণ আফ্রিকা। ওই অভিযোগের শুনানি শেষে আন্তর্জাতিক আদালত ইসরায়েলকে গাজায় গণহত্যার মতো অপরাধ বন্ধ করতে এবং মানবিক ত্রাণের চালান অবাধে প্রবেশ করতে দেওয়ার নির্দেশ জারি করে। কিন্তু দক্ষিণ আফ্রিকা অভিযোগ করেছে তেল আবিব আইসিজের জারি করা নির্দেশ পালন করে না। এদিকে হামাসের ঘাঁটি খুঁজে বের করার উদ্দেশ্যে দক্ষিণ গাজার শহর রাফার আরও গভীরে প্রবেশ করেছে ইসরায়েলি কট্টরপন্থী বাহিনী। এছাড়া উত্তর গাজা ইসরায়েলের দখল করা অংশে আবার হামাস যোদ্ধারা সংঘবদ্ধ হয়েছে বলে বাহিনীর পক্ষ থেকে জানানো হয়। এমনকি তাদের সাথে লড়াই হয়েছে বলেও জানিয়েছে তারা। রাফাকে হামাসের শেষ ঘাঁটি হিসেবে বিবেচনা করেছে ইসরায়েল। ফলে হামাসকে নিঃশেষ করতে এবং গত সাতই অক্টোবর এই সশস্ত্র বাহিনীর হাতে বন্দী নাগরিকদের মুক্ত করতে রাফাতে আগ্রাসন চালিয়ে যাওয়া হবে বলে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়। গাজায় আগ্রাসন শুরুর পর থেকে উপত্যকার অন্য অংশ থেকে কমপক্ষে দশ লাখ বেসামরিক ফিলিস্তিনি রাফাতে আশ্রয় নেয়। তবে ইসরায়েলের হুঁশিয়ারির পর থেকে দক্ষিণ গাজার শহরটি থেকে কমপক্ষে তিন লাখ শরণার্থী শহরটি ছেড়েছে। রাফাতে ইসরায়েলি আগ্রাসনের কঠোর সমালোচনা করেছে মিশর। দেশটি আন্তর্জাতিক বিচার আদালতে গাজায় ইসরায়েলের গণহত্যার বিচার চেয়ে দক্ষিণ আফ্রিকার করা অভিযোগের সমর্থন দিয়েছে।